প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। থাম্বনেইলে যেই ভদ্রলোকের ছবিটি দেখতে পাচ্ছেন, নীল স্যুট পরা, Ullaspal. Ullaspal শরীয়তপুরের সন্তান, বাংলাদেশের শরিয়তপুর জেলায় তার বাড়ি। তিনি একজন বিসিএস প্রশাসন কেডার, বিসিএস অ্যাডমিনিস্ট্রেশনে কেডার সার্ভিসে তার জব হয়েছে 44তম বিসিএসে। এবং তার আরেকটি দিক আছে, তিনি শারীরিক প্রতিবন্ধী। ছোটবেলা থেকেই তার হাত এবং পা ভালোভাবে কাজ করে না। ছোটবেলায় তিনি স্বাভাবিকভাবে হাঁটতে পারতেন না, ডান হাতে শক্তি পান না, লিখতে পারতেন না ভালোভাবে। এখনও তাকে কষ্ট করে হাঁটতে হয়, চলাফেরায় সাপোর্ট লাগে কিছুটা। উল্লাস পালের কথা বলছিলাম। সো এই দেশে অনেক বিসিএস কেডার আছেন, বিসিএস অ্যাডমিন অফিসার আছেন, প্রতিবন্ধীও অনেক লোক আছেন। তাকে নিয়ে কথা বলছি কেন? বিশেষ একটি কারণে। Ullaspal অনন্য, অন্য শত হাজার লাখো কোটি মানুষের চাইতে অনন্য একটি বিশেষ কারণে। আর সেই কারণে আমি উদ্বুদ্ধ বোধ করছিলাম, উদ্বুদ্ধ হয়েছিলাম তার বিষয়ে এই ভিডিওটি বানাবার জন্যে। আমি চেয়েছিলাম তার মাধ্যমে এই দেশে আরও যারা নানা রকম সমস্যা ফেস করছেন, বিশেষভাবে প্রতিবন্ধকতা, নানা রকমের ডিসেবিলিটি, তারা যাতে উৎসাহিত হন। শুধু ফিজিক্যাল ডিসেবিলিটি না, সাইকোলজিক্যালি অনেকে ডিসেবলড, তারা অনেক কিছু প্রসেস করতে পারেন না, মানসিক প্রতিবন্ধকতা আছে, সাইকোলজিক্যাল প্রতিবন্ধকতা আছে। আমরা এগুলোকে হ্যান্ডিক্যাপে বলি অনেক সময়, physical handicap, mental handicap, psychological handicap, নানান রকম হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধকতা থাকে। সো আমাদের যে সোসাইটি, যেই সোসাইটিতে আমরা বাস করি, সেই সোসাইটি আসলে এরকম প্রতিবন্ধকতা আছে, কোনো মানুষকে উৎসাহিত করে না কখনো। আমাদের সমাজটি এরকম নির্মম, এরকম অমানবিক, আগে থেকে এরকম হয়ে এসেছে। এখানে কাউকে উৎসাহিত করা হয় না, বরং কারো কোনো রকম প্রতিবন্ধকতা থাকলে, কোনো রকম হ্যান্ডিক্যাপ থাকলে, কোনো রকমের ডিসেবিলিটি থাকলে তাকে তিরস্কার করা হয়। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারাও আমার সঙ্গে একমত হবেন। কাউকে যদি আমরা খুঁড়িয়ে হাঁটতে দেখি, আমরা তাকে ল্যাংড়া বলি প্রচলিত বাংলায়। তারপর কেউ যদি চোখে দেখেন, আমরা তাকে কানা বলি বা এরকম নানাভাবে তাকে আমরা তিরস্কার করি। তো এই বিষয়টি কিন্তু অন্যান্য দেশে ঘটে না। অন্যান্য দেশের মানুষকে আমি দেখেছি এই বিষয়ে অনেক বেশি সহানুভূতিশীল হতে। তারা এই বিষয়ে অনেক বোঝেন এবং কোনো মানুষ আঘাত পেতে পারেন এভাবে তারা কখনোই কারো প্রতিবন্ধকতা নিয়ে কথা বলেন না। কিন্তু আমাদের দেশে কিন্তু বিষয়টি ভিন্ন। তাই কোনো রকম প্রতিবন্ধকতা থাকলে সেই মানুষকে সামনে এগিয়ে যাওয়া, সমাজে প্রতিষ্ঠিত হওয়া, জীবনে কিছু করা বেশ মুশকিল হয়ে পড়ে। অনেক সময় সেই মানুষটির মেধা থাকে, থাকলেও মানুষটি আগে যেতে পারেন না, কারণ ওই যে তিরস্কার, স্টিগমা, সোশ্যাল স্টিগমা তাকে পেছনে টেনে ধরে। তো এই Ullaspal, বলেছিলাম যে বিশেষ কারণে তিনি অনন্য। এই Ullaspal সমস্ত সামাজিক ভ্রুকুটি, সোশ্যাল স্টিগমা, এই তিরস্কার সবকিছুকে পেছনে ফেলে বিসিএস কেডার হতে পেরেছেন।
ছোটবেলা থেকে তিনি ছিলেন অদম্য, ইনডমিটেবল। তাকে শরীয়তপুর জেলায় বাড়ির পাশে কার্তিকপুর পালপাড়া প্রাইমারি স্কুলে ছোটবেলায় ভর্তি করিয়ে দেওয়া হয়। সেই শারীরিক প্রতিবন্ধকতা নিয়েই তিনি সেখানকার প্রাইমারি স্কুল শেষ করেন। আমি একটু রিপোর্টটি দেখে নিই। এটি একটি বাসি খবর, 1 জুলাই প্রথম আলো ছেপেছিল। তবে কিছু খবর বা নিউজ আছে টাইমলেস, তাই আমি দুদিন পরে, আমি আসলে এটি সেভ করেছিলাম দুদিন আগে, আমার করা হয়নি, বাট আমি একটি তাগিদ বোধ করছিলাম যে আমাকে এই বিষয়ে একটি ভিডিও বানাতেই হবে। এখানে কোনো রাজনৈতিক উত্তেজনা নেই, না থাকলেও আমি ডিসাইড করেছি। তো শরীয়তপুরের কার্তিকপুর উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে জিপিএ 5 ও ঢাকার নর্দার্ন কলেজ বাংলাদেশ থেকে এইচএসসিতে জিপিএ 5 পান উল্লাস। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় 463তম হয়েছিলেন। উল্লাস বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় প্রতিবন্ধী কোটা নেওয়ার অপশন ছিল, কিন্তু আমি সচেতনভাবে এড়িয়ে গেছি। আমার আত্মবিশ্বাস ছিল সাধারণ প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতায় পারব। ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় টিকেছিলাম। 43তম বিসিএস এর শিক্ষা ক্যাডারে নিয়োগ পেয়ে বর্তমানে শরীয়তপুরের নড়িয়া সরকারি কলেজে প্রভাষক হিসেবে কর্মরত উল্লাস পাল। 43তম বিসিএস এ বিসিএস এডুকেশনে তার হয়েছে। তিনি এখন লেকচারার হিসেবে কাজ করছেন তার জেলায় একটি সরকারি কলেজে। 41তম বিসিএস এর নন ক্যাডারে জুনিয়র ইনস্ট্রাক্টর পদ পেয়েছিলেন, জুনিয়র ইনস্ট্রাক্টর। তবে 40তম বিসিএস এ পাশ করলেও ক্যাডার ও নন ক্যাডার কোনো পদেই সুপারিশ পাননি। 40তম বিসিএস এর মৌখিক পরীক্ষায় বোর্ডে তাকে শুনতে হয়েছিল নেতিবাচক প্রশ্ন। তার ফিজিক্যাল ডিসেবিলিটি নিয়ে বা হ্যান্ডিক্যাপ নিয়ে বোর্ড মেম্বারদের কেউ তাকে তিরস্কার করেছিলেন বা যেই ভাষায় কথা বলেছিলেন তিনি আহত হয়েছিলেন মানসিকভাবে। তো আগেই উল্লেখ করেছিলাম যে আমাদের দেশে এটি একটি খুব স্বাভাবিক ঘটনা, সবসময় হয়েই চলেছে। উৎসাহ দেওয়া অনেক পরের কথা, আমরা তিরস্কার করি, মানুষকে ছোট করি, মানুষের মনোবল ভেঙে দিই, এটি একটি স্বাভাবিক ব্যাপার আমাদের দেশে। সো তার মনে রেখাপাত করেছিল বিষয়টি, সেই বিষয়ে তিনি অবতারণা করেছেন। 40তম বিসিএসে উল্লাস পালের প্রথম পছন্দ ছিল প্রশাসন ক্যাডার। মৌখিক পরীক্ষার বোর্ডে একজন পরীক্ষক তাকে প্রশ্ন করেছিলেন, তাতে তিনি মানসিকভাবে খারাপ বোধ করেছিলেন। আমি ওই জায়গাটি পড়ছি না, বাদ দিলাম। 44তম বিসিএসে এসে অবশেষে প্রথম পছন্দের প্রশাসন ক্যাডার পেলেন উল্লাস পাল। 44তম বিসিএস এর মৌখিক পরীক্ষার বোর্ডে পরীক্ষকরা তার প্রতি অনেক আন্তরিক ছিলেন, তাকে খুব উৎসাহিত করেছিলেন। তাহলে 40তম বিসিএস এ যারা ইনসেন্সিটিভ রিমার্ক করেছিলেন তার বিষয়ে, তাদের বিপরীতে দাঁড়িয়ে 44তম বিসিএস এ যারা বোর্ড মেম্বার ছিলেন, আমি ধারণা করছি তারা অনেক বেশি মানবিক মানুষ ছিলেন, অনেক বেশি উঁচু মনের ছিলেন, তারা তাকে উৎসাহিত করেছেন, তারা তাকে বলেছেন যে তুমি ভালো করবে। শুনে খুব ভালো লাগলো। দুই রকমের চিত্র আমরা দেখতে পেলাম।
Ullaspal বলেন, শারীরিক প্রতিবন্ধকতার উপর কারো হাত নেই। কোনো শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিকে নেতিবাচক কথা বলে তার মনোবল ছোট করা ঠিক নয়। আমরাও চাই আমাদের সামর্থ্য কাজে লাগিয়ে বিকশিত হতে, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে। আজকাল আগে বলা হতো ফিজিক্যালি ডিসেবলড, হ্যান্ডিক্যাপড, এই টার্মগুলো আগে ব্যবহার করা হতো ইন্টারন্যাশনালি, বাট এখন কিন্তু তাও করা হয় না। এই বিষয়ে আরও বেশি মানুষ সংবেদনশীল হয়েছে, আরও সচেতন হয়েছে। আজকাল এইসব যাদের প্রতিবন্ধকতা আছে এরকম লোককে এইভাবে বলা হয় আদারওয়াইজ কেপেবল অথবা ডিফারেন্টলি এইবল, অর্থাৎ তারা এইবল, তারা কেপেবল, কিন্তু ইন আ ডিফারেন্ট ওয়ে। চমৎকার একটি বিষয়, ইন্টারন্যাশনালি কিন্তু এই প্র্যাকটিসটা আছে। সো আমাদের দেশে এখনো সেভাবে গড়ে ওঠেনি, অনেক কিছুই ভালো গড়ে ওঠেনি, উঠবে আস্তে আস্তে আশা করছি। তো উল্লাস পাল যা করলেন, তিনবার বিসিএস পরীক্ষা দিলেন এই সমস্ত প্রতিবন্ধকতা ডিঙিয়ে, সোজা কথা ছিল না এটি। এক একটি বিসিএস দেওয়ার জন্যে যান চলে যায় এক একজন প্রার্থীর, এরকম অবস্থা, নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, বছর পর বছর অপেক্ষা করতে হয়। তো 40তম বিসিএস এ তিনি কোনো সুপারিশ পাননি, পাশ করেছিলেন বাট কোনো রেকমেন্ডেশন তার জন্য করা হয়নি, নন কেডার বা কেডার কোনোটাই না। আর 41তমে তিনি জুনিয়র ইনস্ট্রাক্টর পদে টিকেছিলেন, সম্ভবত জয়েন করেননি। আর 43তমে তিনি শিক্ষা কেডারে লেকচারার হিসাবে টিকেছিলেন গভর্নমেন্ট কলেজের, সেই জবটি তিনি ইতিমধ্যে করছেন। তারপরও কিন্তু তিনি থেমে যেতে পারতেন, একটি সম্মানের পোস্ট, সরকারি কলেজের লেকচারার, খেয়ে দিয়ে জীবন তো চলেই যেত, বাট তিনি কিন্তু সেখানে থেমে থাকেননি। তার টার্গেট ছিল সম্ভবত বিসিএস কেডার হবার, সেটি তিনি হয়েই দেখিয়েছেন। 44তমে তিনি অবশেষে তার সফলতা দেখিয়েছেন, তিনি বিসিএস প্রশাসন কেডারে নিয়োগ পেয়েছেন। তো এটি চমৎকার বিষয়, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। আমি ভাবছি আপনারাও এই নিউজটি শুনে খুশি হয়েছেন। এটি চমৎকার উদাহরণ হয়ে থাকবে ফর মিলিয়ন আদার্স, যে সমস্ত রকমের প্রতিবন্ধকতা কিভাবে জয় করতে হয়। আর আমরা আশা করব এই উল্লাস পালের কাছে তিনি একজন ভালো কর্মকর্তা হবেন, মানবিক প্রশাসনিক কর্মকর্তা হবেন, আরেকজন দুর্বৃত্তায়িত সচিব হবেন না। এরকম চাই না আমরা, আর ওরকম হলে আমাদের কোনো লাভ নেই। তিনি যে ধরনের মনোবল পোষণ করেছেন, যে ধরনের মানুষ তিনি বলে মনে হলো, তাতে করে তার কাছে আমরা এই প্রত্যাশা করতেই পারি তিনি একজন মানবিক অফিসার হবেন, দেশের স্বার্থে কাজ করবেন, দেশের জন্য কিছু করবেন। সো এই প্রত্যাশাই থাকলো এবং তার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আর ভিডিওটি দেখবার জন্য আপনাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, পরের ভিডিওতে কথা হবে।